করে রেজিস্ট্রেশন যে ফিজ টোটো ভাইদের উপর থেকে চাপানো হলো, এটা আমরা সমর্থন করি না। কারণ যারা আজকে টোটো চালাচ্ছেন তাদের পক্ষে এক হাজার টাকা দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। আর সেই কারণেই আজকে আমরা এখানে টোটো ভাইদের সম্পূর্ণ বিনামূল্যে রেজিস্ট্রেশন, তাদেরকে বিমার আওতায় আনা এবং প্রতি মাসে মাসে যে একশো টাকা করে আজকে নিচ্ছে, কালকে হয়তো দুশো পাঁচশো হতে পারে, এই যে নোটিফিকেশন, আমরা তার তীব্র বিরোধিতা করছি। আর সেই কারণেই আজকে আমাদের এই নৈশকালীন পথসভা। আর এই পথসভায় আজকে উপস্থিত আছেন আমাদের অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়নের নেতৃত্ব মাননীয় জ্ঞানমোহন দা, জ্ঞানমোহন বসাক উপস্থিত আছেন, আমাদের এই শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নৃপেন মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, আমাদের রাজ্য নেতৃত্ব তথা বর্ষিয়ান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, এই শান্তিপুর বিধানসভাতে দাঁড়িয়েছিলেন ক্যান্ডিডেট আমাদের মাননীয় নিরঞ্জন বিশ্বাস উপস্থিত আছেন, আমাদের জেলা কমিটির সদস্য তথা প্রাক্তন সম্পাদক অত্যন্ত সুবক্তা এবং সংগঠক পিনাকিদা উপস্থিত আছেন, আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বর্ষিয়ান কার্যকর্তা তথা সংগঠক আমাদের স্বপন দা, স্বপন সরকার মহাশয় সহ উপস্থিত আছেন বিএনএস এর সভাপতি নারায়ণ কর থেকে শুরু করে বিএনএস এর সমস্ত নেতৃত্ব, কর্মী, ছোট ভাইরা, সকলকে আমার জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানিয়ে আজকে প্রথম নৈশকালীন সান্ধ্য পথসভাতে আমি দু একটি কথা বলছি। আপনারা জানেন, ছোটবেলাতে আমরা একটা গল্প পড়েছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পটার নাম ছিল মহেশ। আশা করি আপনারাও অনেকে পড়েছেন। সেই মহেশ গল্পে আমরা দেখেছি গফুর মিয়ার কাহিনী। সেই গফুর মিয়া একজন কৃষক থেকে কিভাবে ধীরে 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 একটা চটকল শ্রমিকে পরিণত হয়ে গেলেন, এটাই ছিল সেই গল্পের মূল বিষয়বস্তু। ঠিক এইরকম একটি মহেশের কাহিনী এই শান্তিপুরের বুকে নীরবে নিভৃতে ঘটে গেছে। কেউ জানতে পারেনি, কেউ লিখতে পারেনি, কেউ বলতে পারেনি। সেই গল্পটা যে তাঁত শিল্পী শান্তিপুরের মুখে বাঘা বাঘা তাঁত শিল্পী ছিল, যে তাঁত শিল্পীরা তাদের তাঁতের পারে বিদ্যাসাগরকে সম্বর্ধনা জানিয়েছিল, বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে, যে তাঁত শিল্পীরা আজকে তাঁত তাঁত বস্ত্র বিশ্বের বাজারে আজকে তুলে ধরেছিল। শান্তিপুর যার নাম এই রাসে তার থেকে বড় নাম শান্তিপুরের তাঁত শাড়িতে গোটা পৃথিবীর মানুষ জানে, গোটা পৃথিবীর মানুষ জানে শান্তিপুর মানে হচ্ছে তাঁতের শাড়ি। আর এই তাঁতের শাড়ি যাদের হাতে তৈরি, সেই সমস্ত মহান শিল্পীরা জন্মেছিলেন এই শান্তিপুরের বুকে। কিন্তু সেই শিল্পীরা আস্তে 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 সরকারের উদাসীনতার ফলে, কিছু ব্যবসায়ীদের মুনাফা লোভার লোভের ফলে সেই সমস্ত শান্তিপুরের বাঘা বাঘা তাঁত শিল্পীরা আস্তে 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 হারিয়ে গেল। আর হারিয়ে গেল না, তারা আস্তে আস্তে সেই গফুর মিয়ার মতো একজন শিল্পী থেকে পরিণত হলো শ্রমিকে। কোন শ্রমিক? টোটো শ্রমিকে। আজকে দেখতে পাচ্ছেন শান্তিপুরের অলিতে গলিতে চতুর্দিকে টোটো। কি করবে? সাধারণ মানুষের রুটি রুজির যে মূল স্তম্ভ ছিল আমাদের শান্তিপুরের নব্বই শতাংশ অর্থনীতি যার উপরে বেস করে দাঁড়িয়েছিল সেই তাঁত শিল্প, সেই তাঁত শিল্প সরকারি উদাসীনতার ফলে আস্তে আস্তে হারিয়ে গেল। ব্যবসাদারদের লোভের ফলে এই তাঁত শিল্প আস্তে আস্তে হারিয়ে গেল। তাহলে তারা তো তাদের ছেলে মেয়েদের মুখে অন্ন জোগাবে কি করে? তাদের ঘরে বাবা মায়ের মুখে অন্ন জোগাবে কি করে? সেই কারণে তারা বেছে নিল টোটো, তারা পরিণত হলো টোটো শ্রমিকে। আর এই টোটো শ্রমিক, তাদের উপরে কিরকম অত্যাচার হচ্ছে আপনারা ইতিমধ্যে পিনাকিদা বলেছেন, জ্ঞানমোহন বলেছেন, নারায়ণ দাদা বলেছেন, আমি বিস্তারিত যাব না। আপনারা শুনেছেন যে যারা টোটো চালায় সেই সমস্ত টোটো যে ব্যাটারি, সেই ব্যাটারিকে চার্জ দিতে হবে যে ইলেকট্রিসিটিতে, তাদের কাছে ইতিমধ্যে নোটিশ চলে গেছে অনেকের কাছে যে তাদের ডোমেস্টিক লাইনটাকে আস্তে আস্তে তাদের তাদের কমার্শিয়াল লাইনে পরিণত করতে হবে। আপনারা ভাবতে পারছেন? আপনারা ভাবতে পারছেন? এই শান্তিপুরের বিধায়ক কিছুদিন আগে দুর্গাপুজোর সময় হঠাৎ করে দেখি এই বেশি দূর না, এইখানে একটু আগে দাঁড়িয়ে যে ভদ্রকালী তলা, সেই ভদ্রকালী তলাতে আমি আমার গাড়ি থামিয়ে দিয়েছি, দেখি প্রচন্ড ভিড় রাস্তায়। আমি ভাবলাম কি হয়েছে, আস্তে আস্তে গাড়িটা এদিক ওদিক করে এগিয়ে নিয়ে আসছি, দেখি এক টোটো শ্রমিকের সঙ্গে শান্তিপুরের বিধায়ক বচসা বাঁধিয়েছেন এবং তার জন্য ভিড় হয়ে গেছে রাস্তায়। সেই টোটো ভাইয়ের কি অপরাধ ছিল? অপরাধ যে তিনি নাকি ওই বিধায়কের গাড়িকে নাকি পাস দেননি এবং সেই কারণে তিনি শান্তিপুরের বিধায়ক, শান্তিপুরের ভগবান তিনি, তাই ভগবান যাচ্ছেন, আপনারা তখন ছাড় টোটো শ্রমিক, তো সঙ্গে সঙ্গে ছাড় দিতে হবে, সঙ্গে সঙ্গে সরে আসতে হবে। এই দেননি বলে তার সঙ্গে বচসা জড়িয়ে গেছে, আমি নিজে চোখে সাক্ষী। তাহলে এই সমস্ত টোটো শ্রমিকগুলোকে আজকে এক হাজার টাকা করে তাদের কাছ থেকে যে রেজিস্ট্রেশন ফিস নেওয়া হচ্ছে এবং মাসে মাসে একশো টাকা করে যে নেওয়া হবে, আজকে একশো নেওয়া হবে, হঠাৎ করে একটা নোটিফিকেশন দিয়ে বলে দেবে দুশো, তারপরের দিনে তিনশো, তারপরের দিনে পাঁচশো, কোথায় পাবে? যখন টোটোগুলো যায় একবার দেখবেন তো যে টোটোতে একজন দুজন কিংবা বেশিরভাগ টোটো ফাঁকা থাকে। সারাদিনে ইনকাম বড় জোর তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা বড় জোর। পাঁচশো টাকা ইনকাম করতে একজন টোটো শ্রমিকের নাভিশ্বাস উঠে যাচ্ছে। তাহলে তার বাড়িতে আজকে আপনারা তো বাজার করেন, বাজারে গিয়ে দেখেছেন যে পাঁচশো টাকা নিয়ে বাজারে সত্যি বাজার হয় কিনা? সেই পাঁচশো টাকার মধ্যে তার বাবা মায়ের চিকিৎসার খরচ, ছেলে মেয়ের পড়াশোনার খরচ, বাজার খরচ, আনুষঙ্গিক খরচ, ইলেকট্রিকের খরচ, এই সমস্ত তাকে চালাতে হবে। ফলে এক একটা পরিবার কি অবস্থায় আছে আপনারা জানেন না। এইখানকার বিধায়ককে বলছি যে কোনো টোটো শ্রমিকের বাড়িতে গিয়ে দুপুরবেলায় কি খাচ্ছে একবার চোখ তুলে তাকিয়ে দেখবেন। রেশন থেকে আনা চালের উপরে তাদের চলছে। সত্যি কথা বলছি যে কোনো টোটো শ্রমিক এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ ভালো নেই, ভালো নেই শান্তিপুরের সংগঠিত অথবা অসংগঠিত কোন শ্রমিক। তার কারণ হচ্ছে এই শ্রমিকদের স্বার্থে বারবার আঘাত হানছে এই তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস দলটি হলো সেই এমন একটি দল যে দলটি প্রতি মুহূর্তে টার্গেটে থাকে কোথা থেকে বালি খাবো, কোথা থেকে কয়লা খাবো, কোথা থেকে রেশনের চাল খাবো, এই সমস্ত কাজ করে বেড়ায় এরা। চতুর্দিকে গাছ কেটে বনাঞ্চল সাফ করে দিচ্ছে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করতে পারলে আপনারা দেখেছেন যে এখানে অবলীলায় যে কোনো অত্যাচার নামিয়ে আনা যাবে, সেই কাজ করে বেড়াচ্ছে। শুধু তৃণমূল কংগ্রেস করতে হবে, তবেই আপনি টোটো স্ট্যান্ডে টোটো নিয়ে দাঁড়াতে পারবেন, নইলে দাঁড়াতে পারবেন না। তাই এইখানে আজকে বিএমএস এর সভা হচ্ছে, পরিষ্কার করে ট্রেড ইউনিয়নের যে তৃণমূলের ট্রেড ইউনিয়ন টোটোওয়ালাদের সব হুমকি দিয়ে শাসিয়ে দিয়েছে। ওই বিএমএস এর একশো মিটারের মধ্যে যদি দেখি তাহলে তোমার টোটো স্ট্যান্ডে টোটো দাঁড় করানো দেখিয়ে দেবো। এই ধরনের হুমকি টোটো ভাইদের দেওয়া হচ্ছে। আমি তৃণমূল নেতাদের বলে যাচ্ছি, ডক্টর সোমনাথ কর, এইখানে এই স্টেশনের গোলপার্কে দাঁড়িয়ে আপনাদের চ্যালেঞ্জ করছি, আজকে আঠাশে অক্টোবর।